ইরেগুলার পিরিয়ড বা অনিয়মিত মাসিক কি? মাসিক সাধারণত 21 থেকে 35 দিনের মধ্যে নিয়মিত হয়, কিন্তু যদি সময়ের তারতম্য হয় বা ঋতুস্রাব অনেক কম বা বেশি হয় বা ঋতুস্রাব একবারে বন্ধ হয়ে যায়, তখন সেটিকে অনিয়মিত মাসিক বলা হয়ে থাকে। অনিয়মিত মাসিক কেন হয়? অনিয়মিত মাসিকের অনেক কারণ রয়েছে। এর মধ্যে রয়েছে হরমোনজনিত কারণ। পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম অনিয়মিত মাসিকের অন্যতম কারণ। থাইরয়েড হরমোনের সমস্যা, প্রোল্যাকটিন হরমোনের ভারসাম্যহীনতা, অতিরিক্ত ওজন কমে যাওয়া, অতিরিক্ত মানসিক চাপ, দুশ্চিন্তা বা ডিপ্রেশন, অনিয়মিত খাদ্যাভ্যাস, অনিয়মিত ঘুম, অতিরিক্ত শারীরিক পরিশ্রম, হরমোনাল ঔষধ গ্রহণ করা। এছাড়া স্বাস্থ্য সংক্রান্ত আরও অনেক কারণ রয়েছে। ডায়াবেটিস ও ইনসুলিন রেজিস্ট্যান্স, জরায়ুর সমস্যা, গর্ভধারণজনিত জটিলতা, অতিরিক্ত অ্যালকোহল বা ক্যাফেইন গ্রহণ করা। অনিয়মিত মাসিকের লক্ষণগুলো কি কি? মাসিক চক্র 21 দিনের কম বা 35 দিনের বেশি হলে, মাসিক একাধিক মাস বন্ধ থাকলে, রক্তস্রাব খুবই কম হলে, তলপেটে ব্যথা বা হরমোনজনিত পরিবর্তন দেখা দিলে, ব্রণ, চুল পড়া বা শরীরে অতিরিক্ত লোম গজালে অর্থাৎ পিসিওএসের লক্ষণ দেখা যায়। অনিয়মিত মাসিক কিভাবে প্রতিকার করবেন? সুষম ও স্বাস্থ্যকর খাদ্য গ্রহণ করা, প্রচুর শাকসবজি, ফল, প্রোটিন ও আয়রন সমৃদ্ধ খাবার খাওয়া, ওজন নিয়ন্ত্রণে রাখা, অর্থাৎ খুব বেশি ওজন থাকলে তা কমানো বা কম ওজন থাকলে তা বাড়ানো প্রয়োজন অনুযায়ী, মানসিক চাপ কমানো, পর্যাপ্ত ঘুম ও রিল্যাক্সেশন প্রয়োজন, নিয়মিত ব্যায়াম করা অর্থাৎ যোগ ব্যায়াম, মেডিটেশন বা সাধারণ ব্যায়াম খুবই উপকারী। স্বাস্থ্য বিষয়ক সুন্দর সুন্দর টিপস পেতে আমাদের ফেসবুক পেজটি ফলো করুন আর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর বিস্তারিত জানতে ভিজিট করুন redonpharma.com। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায়। খোদা হাফেজ।